আপনি কি জানেন ডিবি হারুন রশিদ কয়টি বিয়ে করেছিলেন? কেনই বা তার সেই আড়াই ইঞ্চি ভিডিও ভাইরাল হয়েছিল? দেশের এত কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান এবং ঝলক দেখানো মন্ত্রী পলক গ্রেপ্তার হলেও ডিবি হারুন রশিদ কেন গ্রেপ্তার হলো না? কিভাবেই বা দেশ ছেড়ে পালালেন? তিনি অভিনেত্রীদের সাথে কিভাবে প্রেমের সম্পর্কে জড়াতেন? তাহলে চলুন আজকের ভিডিওতে জানা যাক। ডিবি হারুন রশিদের স্ত্রীর নাম শিরিন আক্তার। harun এবং শিরিন দম্পতির এক মেয়ে এবং এক ছেলে সন্তান রয়েছে। আগস্ট মাসে দেশের পরিস্থিতি খারাপ হলে ছেলে মেয়ে এবং স্ত্রীকে মধ্যপ্রাচ্যের তার একটি বিলাসবহুল বাড়িতে পাঠিয়ে দেন। ডিবি হারুন রশিদ বিভিন্ন নায়িকা অভিনেত্রীদের ব্ল্যাকমেইল করে তাদেরকে দিয়ে এমপি, মন্ত্রী, উচ্চ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করতেন। এভাবেই শক্তিশালী জায়গা করে নিয়েছিলেন ডিবি হারুন রশিদ। কথিত রয়েছে নায়িকা পরিমণিকেও অন্ধকার জগৎ থেকে ফিরে আসতে দেয়নি ডিবি হারুন রশিদ। এমনকি ডিবি হারুন রশিদ যেই মেয়েদের সাথে মোবাইল ফোনে ভিডিও কলে কথা বলতেন তার ভিডিও আবার থাকতো সরকারের উচ্চ পর্যায়ের একটি টিমের কাছে।